একটা বাংলাদেশি ভাই, সে অনেকটা জমি ছেড়ে এসে আমাদের ভারতীয় সীমান্ত ঘেঁষে কিন্তু বাড়িটা করেছে। বিএসএফ ভাইরা সীমান্ত পাহারা দেওয়ার জন্য ঘোড়াতে করে সীমান্তের দিকে যাচ্ছে। সব বাংলাদেশের বাড়ি।
হ্যাঁ, ওগুলো বাংলাদেশের বাড়ি।
ওই ফাঁকা অংশটাই সাদা সাদা বাড়িগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি। মরারপাড়া গ্রাম আছে, আরো সব বিভিন্ন গ্রাম আছে। এই রাস্তাটা কিন্তু, এই পাশটা কিন্তু পুরো বাংলাদেশ।
হ্যাঁ, এই তো বাংলাদেশ।
বাংলাদেশের মানুষ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আসতো তো।
আগে দেখেছো? আপনাদের গ্রামের পরে তো আর কোনো ভারতের গ্রাম নাই, এটাই শেষ, শেষ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা বাড়ি এরকম বাংলা বাড়ি।
ঝড় হয়, কিন্তু ঠাকুর আমাদের এখানে কম ঝড় লাগায়।
ভাই দুজনই বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছেন। সব ছেড়ে যেতে ইচ্ছা করে না? না,
না।
লঙ্কা, চিনি, লবণ।
লবণ।
ঠিক এখানে দাঁড়িয়ে এরা কিন্তু সকাল বিকাল সব সময় কিন্তু বাংলাদেশ দেখে, বাংলাদেশের বাংলা বাজার গ্রামের মানুষকে দেখে। যে বাড়িতে যাবেন সাইড দিয়ে, সেই বাড়িগুলোর উঠোনে দাঁড়ালেই আপনারা কিন্তু এই পাশে বাংলাদেশ দেখবেন। বন্ধুরা, মুর্শিদাবাদ জেলার জলঙ্গি সীমান্ত থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ওমর ফারুক। আজ আপনাদেরকে এমন একটা গ্রামে বেড়াতে নিয়ে যাব যে গ্রামটা বাংলাদেশের গ্রামের একদম ধার ঘেঁষে অবস্থিত। অর্থাৎ বাংলাদেশের মরারপাড়া বাংলা বাজার, সেই গ্রামের পাশেই কিন্তু রয়েছে আমাদের ভারতবর্ষের সেই গ্রাম, যার নাম উদয়নগর হিন্দু কলোনি। তো পাশাপাশি বাস করে ভারত আর বাংলাদেশের মানুষ, মনে হবে যেন একটাই পাড়া কিন্তু দুটো দেশ। তো চলুন সেই সুন্দর মায়াবী এক টুকরো বাংলাদেশ দেখে আসবো মুর্শিদাবাদ থেকে। আপনাকে দুটো বিষয় বলি যে উদয়নগরে কিন্তু পাড়া আছে, হিন্দু পাড়া, মুসলিম পাড়া। অর্থাৎ আমরা ঠিক যে পাড়াটা ছেড়ে আসলাম, এই যে বাড়িগুলো দেখছেন, এই পাড়াটা কিন্তু মুসলিম পাড়া। আর সামনে এই যে দিকটা দেখছেন, এই দিকটাই এই রাস্তাটা চলে গেল, এটা কিন্তু হিন্দু পাড়া যাচ্ছে। মানে মাঝখানে বেশ কয়েকটা ফসলের জমি গ্যাপ দিয়ে তারা পাড়াটা গড়ে তুলেছে, ওটা হিন্দু কলোনি বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন বিএসএফ ভাইরা সীমান্ত পাহারা দেওয়ার জন্য ঘোড়াতে করে সীমান্তের দিকে যাচ্ছে। দুটো বিএসএফ ভাই এই যে দুটো ঘোড়া নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সীমান্তের দিকে। এই রাস্তাটা কিন্তু, এই পাশটা কিন্তু পুরো বাংলাদেশ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বিএসএফ ভাই সে ওয়াচ টাওয়ার থেকে আমাদেরকে দেখছেন ওই দিকটাই। তো এইটা কিন্তু পুরোটা বাংলাদেশ, আর তার পাশ দিয়ে আমরা রাস্তাটা হেঁটে যাচ্ছি ওই হিন্দু চর। আচ্ছা, ওগুলো তো বাংলাদেশের বাড়ি না?
হ্যাঁ, নতুন। হ্যাঁ, না না, বাংলাদেশ।
নতুন হাট।
এইগুলো, এইটা নতুন পাড়া, এই মরার পাড়া, আর এইটা বাংলাদেশ।
আচ্ছা, মানে এইদিকে যে গ্রামগুলো আছে এইটা হচ্ছে মরারপাড়া গ্রাম, আর ওই পাশটার গ্রামটা বলতে পারলো না, যাই হোক ওটাও বাংলাদেশের কোনো একটা গ্রাম।
ওটা বাংলাদেশি, বাংলাদেশ।
ওটা বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, এইটা বাংলাদেশ।
আচ্ছা, ওটাও বাংলাদেশ। এই দিকটাই সেই গ্রামটা শুরু হচ্ছে। ভাবুন তো, এইরকম সীমান্তের রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, পাশে বিএসএফ ভাইরা সদা সতর্কভাবে ডিউটি করছে, আর তার পাশেই আমাদের বাংলাদেশের ভাইরা আছে। ভারতবর্ষের শেষ গ্রাম, শেষ রাস্তায় দাঁড়িয়ে যে দুই দেশ, মাঝে শুধুমাত্র কাঁটাতারের ব্যবধান, যদিও এদিকে কাঁটাতার নেই। তো চলুন, গ্রামটা এখান থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই রাস্তাটা কিন্তু সোজা চলে গেল বাংলাদেশ, আর এই দিকে এইখান থেকে অ্যাকচুয়ালি কিন্তু গ্রামটা শুরু হচ্ছে। এই এই উদয়নগর চরের গ্রামটা, হিন্দু চর, যেটা হিন্দু কলোনি। এগুলো তো বাংলাদেশ নাকি গো? কত কাছে আপনাদের বাংলাদেশ। স্নিগ্ধ জায়গা দেখতে পাচ্ছেন, বট গাছের ছায়ায়, আর বাতাসটা পুরো আসছে কিন্তু বাংলাদেশ থেকে। তো এখানে বসে বসে এরা মোবাইল দেখছে।
হ্যালো,
ওই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ ওই যে
হ্যাঁ মোবাইল
ওইগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি।
নিয়ে যাবে বলে হয়ে গেছে তো এদিকে দেওয়া।
কত কাছে দেখুন জীবন। বাংলাদেশের মানুষ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আসতো তো।
আগে দেখেছো? আগে আসা যাওয়া করতো।
হুম,
জাম মাখা, মানে এখন জামের সিজন,
যে উনার একটু দে, উনার একটু দে।
জাম পেড়েছে গাছ থেকে, কি সুন্দরভাবে মাখিয়েছে দেখেন।
ঠিক আছে।
কি কি দিয়েছে ওতে?
লঙ্কা, চিনি, লবণ, লেবু পাতা।
লবণ।
ও সেন্ট করার জন্য ওতে লেবুর পাতা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বলেন কি বেচছেন?
আমি বেচছি পাউরুটি, বিস্কুট, লাড়ু।
পুরো গ্রামে গ্রামে ফেরি করেন নাকি?
হ্যাঁ, সব গ্রামে গ্রামে ফেরি করি, সবই পরে শেষ।
সব ফুরিয়ে গেছে? কাকা গ্রামে গ্রামে ফেরি করেন, পাউরুটি বিস্কুট সবকিছু বিক্রি করে আসলেন,
যাবে তো তোমার টিভি যাবে তো? পাউরুটি, বিস্কুট, লজেন, চানাচুর, ভুজিয়া
সবকিছু উনি বিক্রি করেন।
সব বেরিয়ে এখন খালি হচ্ছে, এখন বাড়ি।
এখন খালি হয়ে গেছে, এখন তিনি চলে যাবেন, বাড়ি চলে যাবেন ওই পারে ওপরে।
হ্যাঁ, বাড়ি চলে ওই পার জলঙ্গি।
ঠিক আছে যান। বাপের বাড়ি বেড়াতে এসেছিল, এখন চললো শ্বশুর বাড়ি। গ্রামের বউ, গ্রামের মেয়ে। প্রত্যেকটা বাড়ি এরকম বাংলা বাড়ি। পানীয় জলের জন্য আমাদের ভারত সরকার তারা এই জিনিসটা করে দিয়েছিল, এখন জানি না হয়তো অকেজো হয়ে পড়ে আছে, ওটা কোনো সংস্কার হয়নি। আর এইদিকে দেখুন, সদ্য একটা ঝড়ে কিন্তু এগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই বাড়িগুলো। এই যে বাড়িটা দেখছেন, সদ্য একটা ঝড় হয়েছিল, এই চর অঞ্চলে তো প্রচণ্ড পরিমাণে ঝড় লাগে, সেই ঝড়ে কিন্তু বাড়িটা ভেঙে গেছে। এই যে এদিকে দেখছেন, এটাও কিন্তু সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফেরি করে বেড়াই এই ভাই, দেখতে পাচ্ছেন, এসব সমস্ত কিছু উনি বিক্রি করেন গ্রামে গ্রামে ফেরি করে। যত রকম মেয়েদের কসমেটিক্স থেকে শুরু করে সমস্ত কিছু উনি গ্রামে গ্রামে বিক্রি করে বেড়ান। ভালো আছেন? বেড়াতে এসছে আপনাদের গ্রামটা। কি ধান?
কুড়াই নিয়ে মাঠেতে কুড়াই নিয়ে এসছি।
ও, মাটি থেকে কুড়িয়েছেন ধান। আচ্ছা, মাটি থেকে তিনি ধান কুড়িয়েছেন, কুড়িয়ে সেটাকে ঝেড়ে যতগুলো ধান পাওয়া যায়। কষ্টের জীবন, এইভাবেই সংগ্রাম করে টিকে আছেন এই চরে। একাই বাস করেন আপনি এখানে?
একাই বাস করি।
এই যে মানুষটিকে দেখছেন দাঁড়িয়ে আছে, কুলো হাতে করে দাঁড়িয়ে আছে মানুষটি, উনি এই দুর্গম এই চরে সীমান্তের কোল ঘেঁষে এইখানে তিনি একা থাকেন। এটাই তার একার সংসার। তো ওনার একজন সন্তান আছে, সেও কিন্তু অসুস্থ, সে চরে থাকে না, সে উঠে গেছে আমাদের মেন ভূখণ্ডে, সেখানে কিন্তু সে থাকে। আর ওই ভদ্রমহিলা তিনি এখানে থাকেন। কি কষ্টের জীবন তাদের এই চর অঞ্চলের মানুষের। এখানে সারাদিন রোদ লাগে নাকি? এই যে আঙিনায় তারা খোলা জায়গায় কাপড়গুলোকে শুকাতে দেয় এবং খুব তাড়াতাড়ি এই যে রোদ্রের রৌদ্রটা এখানে সারাদিনই থাকে, তো খুব সুন্দর এদের কাপড় শুকানোর কিন্তু কোনো টেনশন নেই। আর শহরে কি হয়, কার্নিশে ঝোলাতে হয়, ছাদে দড়ি টাঙাতে হয়, কত রকম সমস্যা। এই চরের এটা কিন্তু একটা ভালো জিনিস। কি সুন্দর সব বাড়ি এগুলো।
ঘুরে বেড়াচ্ছে আপনাদের গ্রামটা। এটা কি আচার নাকি?
হ্যাঁ,
বাহ, দেখছেন কিসের আচার এগুলো?
আবার আচারও তুলে নিয়ে যান নাকি? আমের।
আমের আচার।
হ্যাঁ, ওইটা ওই দুটো তেল আচার আর এটা এমনি মিষ্টি দেয়।
দুটো ফ্লেভার করা আছে আচারের, অর্থাৎ সেই তেল আচার আর হচ্ছে মিষ্টি আচার বলে যেটাকে, মানে এটা একটু ঝাল ঝাল হবে তাই তো? এই যে দেখছেন আচারগুলোকে রোদ্রে শুকাচ্ছে।
সব মশলাই দেওয়া আছে, ঝাল টাল সবই দেওয়া আছে।
কি সুন্দর মানুষের একটা গ্রামীণ এক টুকরো জীবন, ভারতের শেষ গ্রাম এই জায়গাটাই। এটা ভারতের শেষ গ্রাম তো? আপনাদের গ্রামের পরে তো আর কোনো ভারতের গ্রাম নাই, এটাই শেষ, শেষ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রুটি খাচ্ছে দেখুন, কি আছে রুটির ভিতরে?
ও আর কিছু না, ও তরকারি আছে, এই তরকারি।
শুকনো শুকনো রুটি জড়িয়ে উনি খাচ্ছেন। অ্যাকচুয়ালি গ্রামে এগুলো হয়, অনেক সময় চিনি জড়িয়ে ছোটবেলায় অনেকে খেতাম, অনেক গ্রাম অঞ্চলে দেখেছেন, আমরা হয়তো খেয়েছি ছোটবেলায়, ওরকম চিনি জড়িয়ে রুটি দিত, খেয়ে বেড়াতাম। এরকম হয় গ্রাম অঞ্চলে, এখনো হয়। এই দেখছেন কি সুন্দর হাসি মুখে তেন জবাব দিচ্ছেন। এটাই শেষ বাড়ি, আর এই দিকটাই কিন্তু সেই বাংলাদেশ, এইদিকে সব বাংলাদেশের গ্রাম।
আমরা হলো গরিব মানুষ, রুটি খাবো না, রুটি তো খাই না, তারে বাঁচো।
এই যে এই দিকটাই টিবল, টিবল তোলা, এরকম টাটি দিয়ে ঘিরে রেখেছে। এখানকার জলটা কিন্তু খুব ভালো হয় চরাঞ্চলের, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং শীতল জল, আর্সেনিক নাই বললেই চলে এই চরাঞ্চলে। আমি যত জায়গায় গিয়েছি, কি তাই না বলেন, জলটা ভালো না?
হ্যাঁ, এখানকার জল ভালো।
মশারি সেলাই করছেন নাকি?
হ্যাঁ, মশলা সেলাই করি।
ফুটো হয়ে গেছে।
এই শোয়া পোকা খেয়ে নেয়, ওই যে ঘরে হাঁটে, হাঁটতে হাঁটতে খেয়ে ফেলে, নতুন মশারি খেয়ে ফেলে একবার।
হুম, শুয়ো পোকাতে ওরা খাবার পায় না মাঠে নাকি?
হ্যাঁ, কি জানি ঘরে থাকে তার মাঠে।
ভালো আছেন? আপনি ঘুরে বেড়াচ্ছে আপনাদের গ্রামটা,
এটা হচ্ছে তুলসী মন্দির বলে।
তুলসী মন্দির।
হ্যাঁ, এই তুলসী মন্দির ছাগলে উঠে তো, ওই জন্যে ঢেকে রেখেছি, ভেঙে ফেলবে গাছটা।
হুম, ওটা তুলসী গাছ।
হ্যাঁ,
এই দেখছেন তুলসী গাছটাকে কত সুন্দর যত্ন করে উনি ঢেকে রেখেছেন যাতে গরু ছাগলে নষ্ট করতে না পারে। মানুষও শুয়ে আছে, পাশে পোষ্য কুকুর, আর সেও শুয়ে আছে। মানুষে পশুতে কতটা মিল দেখুন এই চর এলাকায়, যে মানুষ বাড়ির কর্ত্রী সে শুয়ে আছেন, আর তার পাশে তার প্রিয় পোষ্য কুকুর, সেও কিন্তু একটা সুন্দর সময় কাটাচ্ছে। এই জীবনে মিল আপনি গ্রামে দেখতে পাবেন। একটার পর একটা বাড়ি দেখুন, একই উঠোনে কতগুলো বাড়ি, ওখানে একটা বাড়ি, এখানে একটা বাড়ি, এই যে এখানে একটা বাড়ি, প্রায় একই রকম স্টাইল দেখুন। প্রত্যেকটা বাড়ি সুন্দর একদম ছবির মতো, কোনো শিল্পী যেন এঁকেছে।
তোমাদের কথাবার্তা নিবে, তোমাদের মানুষ নিবে ছবি করে।
কত বয়স হলো আপনার?
হ্যাঁ, ওই ছবি করে মানুষ
কে?
আপনার বয়স কত?
নিবে।
হ্যাঁ,
বয়স বয়স
মেলে।
একশো হয়নি,
নব্বই হবে,
আশি।
আশি নব্বই।
চরের সুস্থ মানুষ, একটা আশি বছরের বৃদ্ধ, কিন্তু সে ফিট এবং সুস্থ আছে আপাতত বলা যায়।
ভিডিও করে ছাড়বো, ভিডিও করে ছাড়বো।
এইভাবেই তাদেরকে আয়ু দিয়েছেন ওপরওয়ালা। আমাদের ঝড় কেমন হয় এখানে?
ঝড় হয়, কিন্তু ঠাকুর আমাদের এখানে কম ঝড় লাগায়, ঠাকুর বাঁচিয়ে দেয়।
ঝড় হয়, ঠাকুর বাঁচিয়ে দেয়,
উপরের মানুষের ঝড়ে থাকতে পারে না, আমাদের এখানে কিন্তু একটু কম হয়।
এই দিক
ঠাকুরই রাখে রক্ষা করে, বুঝতে পারলেন?
আসলেই তাই,
আমরা থাকতে পারি নাকি ঠাকুর রক্ষা করে না থাকতে পারলে এই চরের এলাকার মধ্যে।
সেটাই সেটাই। এখানেই টিউবওয়েলে গোসল করলেন, এখানেই কাপড়টা কেচে এইখানেই কিন্তু মেলে দেবেন। এই যে তার টাঙানো আছে, এই তারে কিন্তু মেলে দেবেন। এই সুন্দর একটা নিজের গণ্ডির মধ্যে সবকিছু তাদের জীবন। এই যে কাপড় মেলে যাচ্ছে, দড়িটা অনেক উঁচু হয়ে গেছে, নাহলে আবার এটা আবার ঠেকে যাবে কাপড়টা। ওই যে এক দাদু আসছে, দেখি ভালো আছেন? ভালো আছেন?
কাজ শিখতে ভালোই। বসেন।
হ্যাঁ, বসতে আসেন। এটা আপনার বাড়ি নাকি?
এটাইতে পারি।
এইটা বাড়ি আপনাদের দুজনের সংসার।
হ্যাঁ
এই যে দেখছেন, এই দুটো মানুষের সংসার, দুজনই বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছেন। দেখুন মানুষের জীবন। আপনারা খুব ভালো আছেন নাকি?
হ্যাঁ, এখানে আমরা খুব ভালো আছি।
চর ছেড়ে যেতে ইচ্ছা করে না?
না, চর ছাইরে যাইতে ইচ্ছে করবে, এইখানকার না গেলে এইরকম খোলামেলা জায়গা তার সব জায়গায় পাওয়া যাবে না।
চরের
এমনি যদি কিনা মাটি কিনা বাড়ি করতে যায় তাহলে তো ওই পাঁচ কাঠার মধ্যে ধরো দুই ফ্যামিলি তিন ফ্যামিলি থাকতে হবে। আর এখানে তো ও এখন ব্যাপারই নাই।
খুব আরাম চরে থেকে।
হ্যাঁ,
বসেন বসেন, আপনি বসেন, আপনি বসেন, আমি বসবো না, আপনি বসেন, আপনার অসুবিধা হচ্ছে।
বসে না, চেয়ার আছে, চেয়ার আছে।
দেখুন কতটা আন্তরিক মানুষগুলো, দেখুন যে উনি দাঁড়াতে পারছেন না সোজা হয়ে, অথচ আমাকে চেয়ারটা আগিয়ে দিচ্ছেন।
এই রাশি, এই রাশি, আর একটা চেয়ার এনে দে তো, আর একটা চেয়ার এনে দে, চেয়ার চেয়ার।
এই চরের মানুষের ভালোবাসায় আমি আপ্লুত, আর সেই তো ছুটে ছুটে আসি এই চর অঞ্চল বেড়াতে। এক একটা বাড়ি এক একটা গল্প। যে উঠোনে একানি মেলা আছে, বাড়ির দৃশ্য, এই যে পুরো উঠোন ভর্তি, তারা কিন্তু একানিগুলোকে শুকাতে দিয়েছে। আর এই ঘরে বসে ওনারা ফ্যানের তলায় রেস্ট নিচ্ছেন। এই তো চরের জীবন, এক চিলতে বাড়ি। আর ঠিক আমার এই পাশটাই, এই দিকটাই কিন্তু টিউবওয়েল তলা, আর সোজা বাংলাদেশের বাড়ি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন না এই ক্যামেরায়, ওইখানে কিন্তু বাংলাদেশের বাড়ি দেখা যাচ্ছে। আসলে পুরো গ্রামটাকে জুড়ে কিন্তু চারিদিক দিয়ে কিন্তু বাংলাদেশ বেষ্টন্য করে আছে। udainagar char লিখবেন গুগলে, দেখবেন পুরো গ্রামটাকে বেষ্টন্য করে আছে। এটাই কিন্তু এই udainagar char কলোনি। আপনারা দেখতে পাচ্ছেন এক টুকরো গ্রামের ছবি, গ্রামীণ জীবনের ছবি। এই যে দেখুন মানুষটা বয়স্ক মানুষ, তিনি গোবরগুলোকে তুলছেন, অর্থাৎ গবাদি পশুর যে গোবর হয়েছে সেটাকে তুলে হয় তিনি ফেলে দেবেন, আর না হলে ওই ঘুঁটা বা নোদা যেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার হয় সেই কাজটা করবেন। তো এই টুকরো টুকরো ছবিগুলো কিন্তু গ্রাম বাংলায় দেখা যায়, আজও বেঁচে আছে গ্রামের জীবনে। গোবর দিয়ে কি হবে?
ফেলে দিব, ফেলে দিব
হ্যাঁ, ফেলে দিবেন। আর ঘুটে নোন্দা ঘুটো সব দেন না?
গর্তের মধ্যে।
তাই এই চর অঞ্চলের বাথরুম ব্যবস্থা দেখুন, তারা কিন্তু এইভাবে করে রেখেছে। এরকমই হয় অ্যাকচুয়ালি, এরা পাকা কোনো কাজ করে না, চারিদিকে বস্তা দিয়ে ঘেরা, নিচটাতে পায়খানার প্যানটা বসানো আছে একটা গর্ত করে, উপরে খোলা আকাশই বলা যায়, পাতা পড়বে বলে একটা মাত্র ত্রিপল টাঙানো আছে। এটাই কিন্তু অঞ্চলের বাথরুম। সুন্দর একটা মায়াবী জীবন। আর ঠিক এই পাশটাই ওই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। পুরো গ্রাম জুড়ে যে বাড়িতে যাবেন সাইড দিয়ে, সেই বাড়িগুলোর উঠোনে দাঁড়ালেই আপনারা কিন্তু এই পাশে বাংলাদেশ দেখবেন। এতটা কাছাকাছি গ্রাম, মাঝে কয়েকটা ফসলের জমি। আমি ম্যাপটা দিয়ে দিব, গুগল ম্যাপটা আপনারা দেখে নেবেন আমার লোকেশনটা। এতটা কাছে যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি, তার পাশেই কিন্তু বাংলাদেশের বাড়িগুলো। তো এটাই জীবন। আমাদের ওইগুলো কি বাংলাদেশের বাড়ি নাকি কাকা? হ্যাঁ, এগুলো সব বাংলাদেশের বাড়ি।
ওই না বাংলাদেশের বাড়ি। হ্যাঁ, ওরা বাংলাদেশের বাড়ি।
ও
ওখানে তো পুলিশের বর্ডার আছে।
হ্যাঁ, সে তো বর্ডার আছে, তো কাছে বাংলাদেশের গ্রাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেছনে ওই ফাঁকা অংশটাই সাদা সাদা বাড়িগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি। মরারপাড়া গ্রাম আছে, আরো সব বিভিন্ন গ্রাম আছে। তো এটাই কিন্তু ভারতের ঠিক শেষ জায়গায় আমরা চলে এসেছি।
ওদের কলোনি ওই পাড়া, ওই আগ গাছ দিয়ে ধরে।
আচ্ছা, কোন গ্রাম আছে ওদিকে?
ওটা মরাচর, গড়ের পাড়া, বহু রকম পাড়া, হায়দার পাড়া,
চল্লিশ পাড়া।
চল্লিশ পাড়া। দেখছেন আরো একটা বাড়ি, চলুন ঘুরে আসি। কি করছেন আপনারা? এটা আপনাদের বাড়ি নাকি?
না না, ওই ওইটা আমাদের বাড়ি।
কি করছেন, ভালো আছেন? এই ঘুরে বেড়াচ্ছি। থাক থাক, বসেন বসেন বসেন। সে একটা পড়েছিলাম যে নকশি কাঁথার মাঠ, তো সেই নকশি কাঁথা, কাঁথাতে রং বেরঙের নকশা করা আছে দেখুন খুব সুন্দরভাবে। গ্রামীণ মানুষ তারা অবসর সময় পেলেই কিন্তু কাঁথাতে, এই কাঁথাগুলোতে তারা নকশা করে, আলপনা আঁকে। তো এটাই কিন্তু সেই নকশি কাঁথা, দেখুন খুব সুন্দর করে। কে করে আপনার এই নকশাগুলো? কাঁথার নকশা কে করে?
এই আমাদের বাড়ির লোকই করে।
হচ্ছে ওনাদের রান্নাঘর, পুরো ফাঁকা উঠোন, একদিকে বাড়ি, এদিকটায় বাড়ির ঘর, ওখানে সোলার লাগানো আছে লাইট জ্বলার জন্য। আর ঠিক এই পাশটাই কিন্তু আঙিনার পরেই রান্নাঘর, এখানে ওনারা রান্না করছেন। আচ্ছা, উনি কাঁথায় নকশা করতেন নাকি? আপনি করেন নকশা?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে আপনার নকশাটা। এই যে ইনি নকশা করেন।
এটা আমার নকশা আছে, সোজাসুজি সেলাই করা।
এই যে এটা ঘর, ঘরে লাইট দেননি না? ও আছে বাল্ব। এই যে রান্নার কাজ চলছে। আপনারা কি সারাদিন এখন রান্না করেননি? এটাই প্রথম?
হুম, না সকালে রুটি হয়েছে যে, মনীষা ছিল মাঠে, তাই।
আচ্ছা, এখন রান্না করছেন, এটাই রাত্রে খাবেন?
হ্যাঁ, রাইতে খাবে, ওখানেও খাবে।
এখনো খাবে, রাত্রেও খাবে। ঠিক আছে, আসি। চলুন বাকি গ্রামগুলো ঘুরবো। ধার দিচ্ছেন নাকি? ঘুরে বেড়াচ্ছি কিছু না গ্রামে। এই যে দেখুন বাহ, কত ছাগল পুষেন?
আমাদের ছাগল পোষা সময় তো কুড়িটায়, বাইশটায়, দশটায়, এগারোটায়, ঠিক আছে নাকি আমাদের।
কোনো ঠিক নাই। এই ছাগলের দাড়ি হয় নাকি? এই যে ছাগলের দাড়ি দেখেন, ছাগলের আবার দাড়ি হয়। এই যে ছাগলের দাড়ি হয়েছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। তো সারাদিন মাঠের এই ছাগলগুলোকে খাবার টাবার খেয়েছে, উঠোন নোংরা করেছে। এখন উনি কিন্তু সেই বাড়িটাকে পরিষ্কার করছেন। এটা সুন্দর একটা জীবন। দেখুন পরিষ্কার ক্লিন, এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কিন্তু ভালোবাসে। দেখতে পাচ্ছেন চর অঞ্চলের গ্রামগুলোর মধ্যে মাঝে মাঝে আপনাদের চোখে পড়বে এইরকম মাচান, দোকানে সংলগ্ন মাচান। অ্যাকচুয়ালি এটাই কিন্তু গ্রামের পুরুষদের একটা অবসর বিনোদনের সময়। এখান থেকেই বিভিন্ন খোঁজ গল্প, খোঁজ খবর, সমালোচনা, আলোচনা সব কিছুর কেন্দ্রবিন্দু কিন্তু এই মাচান। এই দোকানে চা খাওয়া আর সেই মাচানে বসে আড্ডা দেওয়া, এটা একটা সুন্দর একটা গ্রামীণ জীবনের এক টুকরো ছবি। সেই মাচান কিন্তু গ্রাম গ্রামে অনেক জায়গায় চোখে পড়ছে। চরের শৈশব দেখুন, অবসর সময়টা পেয়েছে, বাড়িতে ওর গার্জেনও কিন্তু বাইরে ঘুমাচ্ছে, ও বাইরে জেগে জেগে ওর বাবার ফোনটা নিয়ে ভিডিও দেখছে। কি কি দেখছো মোবাইলে? হ্যাঁ, কি দেখছো বলো? হাঁটতে হাঁটতে এই চরে অনেকটা ক্লান্ত হয়ে গেছি যদিও, তবুও মানুষগুলোর আন্তরিকতা সে ক্লান্তিটা কিন্তু দূর করে দিচ্ছে। এই দেখছেন বাড়ি, একটার পর একটা বাড়ি, এক একটা জীবন, এক একটা গল্প। আমি তো আগেও বলেছি, এক একটা মানুষ এক একটা গল্প। তো চলুন আরও যাবো, বাড়িগুলো দেখবো সামনে। আর কয়েকটা মাত্র বাড়ি আছে, একটু ফাঁকা অংশের পরে আবার এখানে কিন্তু উঁচু, এটা একটু উঁচু, সেই জন্য এখানে আবার পাড়ার কয়েকটা বাড়ি হয়েছে। সাজানো নিকানো উঠোন আর সেই সুন্দর একটা মাটির বাড়ি। আসলে ভারতবর্ষের এরা কিন্তু এই চর অঞ্চলের মানুষ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আপনারা এর আগে অন্য চরেও দেখেছেন। এই যে এটা ওনাদের রান্নাঘর, এখানে রান্না করেন ওই জায়গাটায়। আর এই দিকের উঠোনটা গোবর দিয়ে লেপেছেন, অর্থাৎ নিকিয়েছেন। তার পাশে কিন্তু এরকম এক কামরার ঘর। এটাই চর অঞ্চলের জীবন, খুব সুন্দর একটা মায়াবী শান্তির জায়গা। আর ঠিক এখানে দাঁড়িয়ে এরা কিন্তু সকাল বিকাল সব সময় কিন্তু এই খোলা জমিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ দেখে, বাংলাদেশের বাংলা বাজার গ্রামের মানুষকে দেখে। এইখানে দুই গ্রামের মানুষ দুজন দুজনকে দেখা দেখি হয় এইখান থেকে দাঁড়িয়ে। এগুলো তো বাংলাদেশ গো, ওই যে দেখছেন এখানে বসে, ওই যে বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
কি গ্রাম আছে ওটা?
ওটাকে বাংলা বাজার বলে, বাংলা বাজার।
বাংলা বাজার। তাহলে মরার পাড়া বলে একটা আছে বলছিল, ওটা কোথায়?
মরার পাড়ায় এদিকে বাদ দিকে, এই এই আমাদের পাড়াটা শেষ হলে ওইদিকে তাকালে মরার পাড়া।
এইদিকে মরার পাড়া, মানে এইটা বাংলা বাজার।
হ্যাঁ হ্যাঁ,
চিনতে পারবেন না, নতুন।
কানে কানে কম।
বয়স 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 কত?
বয়স বয়স আর
হ্যাঁ,
পঁচানব্বই।
পঁচানব্বই? বাবা, পঁচানব্বই বছর বয়স, সুস্থ সবল একটা মানুষ। দেখুন এই চর এলাকার এই প্রকৃতি, সুন্দর বাতাস, নির্রোগ মানুষ তো এখানেই সুস্থ থাকবে, এখানেই তারা আয়ু পাবে। তার মানে আপনি সব জয় বাংলা দেখেছেন, স্বাধীনতা দেখেছেন, সবই তো দেখেছেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ, তা তো
হিসাব তো তাই বলছে,
হ্যাঁ, সব সব দেখছি,
সব দেখেছে। এই দেশ স্বাধীন হওয়া দেখেছেন আপনি?
দেখছে স্বাধীন হওয়া তো দেখছি।
কোথায় কোথায় ছিল?
আরে একাত্তর সালের আগের কথা কও।
একাত্তর সালের আগের কথা বলো তাই বলছে।
বাংলাদেশে থাকতে ছাব্বিশ সালে ঝড় হয়েছিল।
হুম হুম ছাব্বিশ খানা কি হয়েছিল বলেন একটু ঝড় সম্পর্কে।
হ্যাঁ, বিশাল ঝড়, পোতার মাটি ছিল না,
হ্যাঁ,
মাটি ছিল না উঠোনে।
মাটি সমান করে ফেলেছিল, ঘর দরজা সব ঝড় ঝড়ে।
ঝড়ে ঝড়ে, আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ,
এটা বসো, এটা বসো, ভালো হবে বসলে, এটা ওটা বসে ভালো হবে।
আমাকে একখান ঘরে আসলে সেই ঘরের মধ্যে সম্পূর্ণ মানুষ, মানুষ ধরে না।
তুমি প্যান্ট শার্ট পরা। হ্যাঁ,
কতদিন বসা হয়নি পিড়িতে। হ্যাঁ, ওনারা দেখুন যে চরাঞ্চল যত জায়গায় গিয়েছি মানে কতটা আন্তরিক হয় দেখেন। যে যে পিড়িটা আমি দেখতে পাচ্ছেন, পিড়িটা কিন্তু এগিয়ে দিলেন বসার জন্য। তো আসলে আন্তরিকতা কিন্তু এখনো গ্রামেই বেঁচে আছে অ্যাকচুয়ালি, কি তাই না? শহরে আন্তরিকতা বেঁচে নাই, কিচ্ছু বেঁচে নাই শহরে আন্তরিকতা।
না, শহরে আন্তরিকতা থাকে নাকি, এখানটাই হবে।
এটা দেখতে পাচ্ছেন আমার ঠিক পাশে এদিকটাই কিন্তু পোশাকগুলোকে ফাঁকা জায়গাতে, বাড়ির পাশেই কিন্তু এই সীমান্তের ফাঁকা মাঠ, ওখানে কিন্তু বাড়ির যে পোশাকগুলোকে তারা রোদ্রে দিচ্ছে। গ্রাম বাংলায় এই জিনিসটা কিন্তু চালু আছে যে পোশাকগুলোকে জীবাণুমুক্ত করার জন্য তারা রোদ দেয়। লেপগুলো যখন শীতকালে লেপ ব্যবহার করেছে এখনও তুলেনি, এই যে এখন দেখছেন রোদে দিয়েছে, তারপরে লেপগুলোকে ঘরে স্টক করবে আবার আগামী শীত পর্যন্ত। তো এই যে সুন্দর গ্রামীণ আর এক টুকরো ছবি, আর একটা গ্রামীণ জীবনের দৃশ্য, অ্যাকচুয়ালি একেই বলে গ্রামের জীবন, গ্রামীণ জীবন। বাবুই পাখির বাসা পড়ে আছে গাছ থেকে, উপরে বাসা আছে, এই যে উপরে দেখছেন সব বাবুই পাখির বাসা, সব পাখিতে বাসা বোনাচ্ছে, এখন পড়ে গেছে একটা বাসা। তাই তো বাবুই পাখি তো মামা?
হ্যাঁ, বাবুই পাখিটা এই বাসা বানায় খুব সুন্দর করে, মানে থাকার জন্য, দোল খাওয়ার জন্য।
বাবুই পাখির বাসা। গ্রামটার একদম শেষের দিকে চলে এসেছি, এখান থেকে আর কোনো বাড়ি নেই, ওই পাশটা পুরো বাংলাদেশ। তো শেষ বাড়ির দৃশ্য এটা আপনারা দেখছেন একদমই উদয়নগর চরটা শেষ হয়ে গেল। বন্ধুরা আমি ঠিক দাঁড়িয়ে আছি এই উদয়নগর চরের গ্রামের একদম শেষে, এটাই কিন্তু শেষ বাড়ির দৃশ্য। তারপরেই কিন্তু এরকম ফাঁকা মাঠ। আর ঠিক আপনাদেরকে দেখাবো যে কতটা কাছে একটা বাংলা বাড়ি, অর্থাৎ বাংলাদেশের বাড়ি। দেখুন এই যে ফসলের জমিটা পেরোলেই কিন্তু ওখানে একটা বাংলাদেশি ভাই, সে অনেকটা জমি ছেড়ে এসে আমাদের ভারতীয় সীমান্ত ঘেঁষে কিন্তু বাড়িটা করেছে। এই যে একাকী একটা বাড়ি দেখছেন বাংলাদেশের, ওটা বাংলা বাজার। তো সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বিএসএফ ভাইরা গার্ড দিচ্ছেন, আমি পারমিশন নিয়েই ভিডিওটা করছি, উনি ওদিকে আছেন ওনারা।
তো এটাই হচ্ছে কিন্তু ভারতে দাঁড়িয়ে সব থেকে কাছে থেকে বাংলাদেশ দেখার দৃশ্য। দেখুন এক চিলতি বাড়ি, হয়তো দু একজন পরিবারে থাকতে পারে। তো এটাই কিন্তু বাংলাদেশ, দেখুন কতটা কাছে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।